নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। আজকে রাজ্য রাজনীতিতে যে বিষয়গুলো আলোচিত হয়েছে তার মধ্যে একটা গুরুত্বতম বিষয় যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বেগ প্রকাশ করেছেন যে স্বাস্থ্য অবস্থা, যার যেটার মন্ত্রী তিনি নিজেই স্বয়ং, সেখানে বিভিন্ন ঘটনা বারবার চোখে ধরা পড়ছে। তাহলে কি এই ঘটনাগুলো কোনো বিরোধী শক্তির দ্বারা বা কোনো ষড়যন্ত্রমূলক ভাবে ঘটছে নাকি, সেই নিয়ে তার ভাবনা জাগতেই পারে, জাগাটাও স্বাভাবিক। কেন তার দপ্তরের মধ্যে এইরকম ঘটনা বারবার ঘটবে? তাহলে কি তিনি নজর দিচ্ছেন না? আর ঘটনাগুলো ঘটার সূত্রপাত কী বা কারণ কী? এবং তিনি উদ্বেগও প্রকাশ করেছেন যে নিরাপত্তার দায়িত্বে থাকা বিভিন্ন কর্মীরা, ক্যাজুয়াল স্টাফরা, তারা বিভিন্ন এজেন্সি মারফত নিয়োগপ্রাপ্ত, তাদের অপকর্মের দায় সরকার কেন নেবে বা সরকারের কালিমালিপ্ত কেন হবে? এই জায়গায় কিছু প্রশ্ন। মূলত একটা নির্বাচিত সরকারের মূল দায়িত্ব সুশাসন দেওয়া। সুশাসনের জন্যই তিনি নির্বাচিত হয়েছেন বা নির্বা সরকার জনগণ তাকে মনোনীত করেছে। এবং কোনো ঘটনা ঘটলেই সেই দায়ভার অবশ্যই সেই নির্বাচিত সরকারের উপর বর্তায়, কারণ তিনি বর্তমান সরকার। সুতরাং এইভাবে কোনো এজেন্সির মাধ্যমে কেউ নিয়োগপ্রাপ্ত হয়েছে না সরকারিভাবে সে নিয়োগপ্রাপ্ত হয়েছে, সেটা মানুষের প্রথমত জানার দরকার পড়ে না। ঘটনাটা রাজ্যের, তাই এরকম ঘটনা এটা স্বাভাবিক যে এইরকম ঘটনা মুখ্যমন্ত্রীর পক্ষে কেন, রাজ্যের কোনো মানুষের পক্ষেই এইরকম ঘটনা নিয়ন্ত্রণ করা সম্ভব না। তাই এগুলো নিয়ন্ত্রণ করার উপায় সুশাসন, অপকর্মের জন্য কঠোর শাস্তি ব্যবস্থা করা, যাতে ভবিষ্যতে কেউ এই অপকর্মগুলোর সঙ্গে যুক্ত হতে না পারে। সেটাই প্রশাসনের কাজ বা গুড গভর্নেন্সের কাজ। তার ব্যতিরেকে কিছু না। এখানে মুখ্যমন্ত্রী কেন, সারা রাজ্যের সব নাগরিকেই যাকেই দায়িত্ব দেওয়া হোক, কোনো ব্যক্তির অপকর্মের নিয়ন্ত্রণ কেউ করতে পারবে না। অপর আর এক কথায় আসি, মূলত সরকারি হাসপাতালে বা চিকিৎসা কেন্দ্রে কেন বেসরকারি নিরাপত্তা রক্ষীর প্রয়োজন পড়ে, কেন এজেন্সিকে দেওয়া হয় দায়িত্ব, এগুলো কিসের লক্ষণ? কেন এজেন্সিকে দেওয়া হবে? কেন সরকারের কি পরিকাঠামো বা ক্ষমতা নেই সরকারি নিরাপত্তা রাখার ব্যবস্থা করা? এই ছোট ছোট অংশে এইভাবে এজেন্সি মারফত বিভিন্ন কাজ করে নেওয়া, সেটা নিরাপত্তার দায়িত্ব হোক, বিভিন্ন ডাটা এন্ট্রির দায়িত্ব হোক, বিভিন্নভাবে, এগুলো তো অবশ্যই সরকারিকে বেসরকারিকরণের পথ উন্মুক্ত করা। আবার যখন এরকম ঘটনা কোনো ক্যাজুয়াল স্টাফ করছে, তখন সরকার বলার চেষ্টা করবে যে ক্যাজুয়াল স্টাফের দায়িত্ব কেন সরকার নেবে, বা ক্যাজুয়াল স্টাফের অপকর্মের দায়িত্ব সরকারের ঘাড়েও কেন পড়বে। মূলত রাজ্যের যে কোনো ঘটনাই ঘটুক না কেন সেটা সরকারের উপরেই বর্তাবে। ভালো ঘটনাও সরকারের উপর বর্তাবে, খারাপ ঘটনা সরকারের উপর, কারণ নির্বাচিত সরকার। সুতরাং খারাপ ঘটনাগুলো এড়ানোর জন্য সরকারের মূল কাজ এগুলোকে নিয়ন্ত্রণ করা। নিয়ন্ত্রণ করার জন্য মূল দরকার কঠোর আইন, তার ব্যতিরেকে কিছু না। কিন্তু এরকম অপকর্ম করার পরে যদি কোনো ক্ষমতাধর লোকের, কোনো রাজনৈতিক দলের আশ্রয়ে প্রশ্রয়ে সে ছাড়া পেয়ে যায়, তাহলে এই ঘটনা থামবে না, অদূর ভবিষ্যতেও ঘটবে। তাই এগুলো ঘটনা নিয়ন্ত্রণ করার মূল চাবিকাঠি কঠোরভাবে শাসনকে প্রণয়ন করা, কঠোর আইন আনা এবং সেগুলোকে ইমপ্লিমেন্ট করা, এটাই মূল কাজ। এই যে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে টুকরো টুকরো অংশ, নিরাপত্তার দায়িত্ব কোনো এজেন্সি, বেসরকারি এজেন্সি, ডাটা এন্ট্রির দায়িত্ব কোনো বেসরকারি এজেন্সি, এগুলো কেন হবে? এগুলো কেন হবে? একটা নির্বাচিত সরকারের কি ক্ষমতা হয় না নিরাপত্তার দায়িত্ব নিজে নেওয়ার, ডাটা এন্ট্রি অপারেটর সরকারি কর্মীকে নিয়োগ করার? এগুলো তো দায়িত্বের মধ্যে পড়ে।
এগুলো অবশ্যই দায়িত্বের মধ্যে পড়ে, কিন্তু সরকার নির্বাচিত হওয়ার পরে গা বাঁচানোর জন্য, খরচ কমানোর জন্য এবং এজেন্টদের লাভ দেওয়ার জন্য এজেন্সির মাধ্যমে বিভিন্ন টুকরো টুকরো অংশগুলো এইভাবে বিভিন্ন এজেন্সি মারফত বিকিয়ে দিচ্ছে এক প্রকার বলা চলে। সরকারি প্রতিষ্ঠানের বিভিন্ন অংশকে এইভাবে বিভিন্ন এজেন্ট এজেন্সির মাধ্যমে বিকিয়ে দেওয়ার উপক্রম, এগুলোর বিরুদ্ধে কিন্তু জনজাগরণ হওয়া দরকার। একটা নির্বাচিত সরকার, একটা গণতান্ত্রিক সরকার, এগুলো কিন্তু ধনতন্ত্রের দিকে এগিয়ে যাওয়ার একটা পথ খোঁজার চেষ্টা করছে। সরকার নির্বাচিত হয়েছে সব জনগণের জন্য, কিন্তু এইভাবে ধনতান্ত্রিক ভাবধারায় এগোলে কিন্তু সেটা মুষ্টিমেয় তন্ত্রের দিকেই এগোবে। কেন নিরাপত্তার দায়িত্ব এজেন্টকে দিতে হবে? কেন ডাটা এন্ট্রির দায়িত্ব কোনো এজেন্টকে দিতে হবে? যে এজেন্ট নিয়েছে নিরাপত্তার দায়িত্ব, সে আবার কিছু কর্মী নিয়েছে, সেই কর্মীদের নিয়োগ করার পরেও তার সে লাভবান হয়, সেই জন্য সে এজেন্সিটা নিয়েছে টেন্ডার মারফত। সরকার কেন সেই জায়গাগুলো নিজে নেবে না? সরকার কেন দায়িত্ব এড়ানোর চেষ্টা করবে? আজকে রেল বলুন, রেল স্টেশনগুলোতে আধুনিকরণের নামে সম্পূর্ণ বিকিয়ে দিয়েছে। কেন? কেন? একটা সমাজতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র এইভাবে মুষ্টিমেয় সুবিধার্থে কেউ লাভ ছাড়া ব্যবসা করে বলুন তো দেখি? আজকে যে এজেন্সি হাসপাতাল বা চিকিৎসা কেন্দ্রের নিরাপত্তার দায়িত্ব নিয়েছে, সে কি বিনা লাভে ব্যবসা করছে ওখানে? আজকে যে রেল স্টেশনগুলোতে এজেন্সির মাধ্যমে মোদী সরকার বা কেন্দ্র সরকার বিভিন্ন জায়গায় এজেন্সি মারফত বিভিন্ন অংশকে বিক্রি বলতে এজেন্সি মারফত বিক্রি করার এক সমতুল্য, কারোর সঙ্গে পঁচিশ বছরের চুক্তি, কারোর সঙ্গে পঁচাত্তর বছরের চুক্তি মারফত করছে, সেই এজেন্টগুলো কি বিনা লাভে ব্যবসা করছে? তারা তো লাভ করার জন্য, আর তাতে ক্ষতির সম্মুখীন কী হচ্ছে? এই রাষ্ট্রের নাগরিক, এই রাষ্ট্রের জনগণ। লাভবান কী হচ্ছে? মুষ্টিমেয়তন্ত্র। কিন্তু সেই দায়িত্বটা যদি সরকার নিত, তার লাভবান কী হতো? সরকার, সরকারি কোষাগার উন্নত হতো। সেগুলো বিষয়ে ভেবে দেখা দরকার জনগণের। সরকার, গণতান্ত্রিক নির্বাচিত সরকার এইভাবে আধুনিকরণের নামে বিভিন্ন অংশ বিকিয়ে দিচ্ছে এবং সদ্য যে ঘটনাগুলো ঘটছে তখন বলছে সরকার কেন দায়িত্ব নেবে, এজেন্সির কর্মী কেউ যদি এরকম করে সরকারের উপরে কেন বর্তাবে? মূলত সরকার বিকিয়ে দিয়েছে কেন? সুতরাং সরকারের দায়িত্ব এবং দায়ভার এগুলো এড়িয়ে যেতে পারে না। আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।